আমরা অনেক দেরি করে ফেলেছি নির্মাণ করার ব্যাপারে আমি অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট ইফতেখার আমার কাছে নৈতিকভাবে মনে হয়েছে দে আর রাইট রাইটি অফ কস এভাবে কেউ মারা যেতে পারে না এটা একটা শেষ দরকার যদি প্রয়োজন হয় ওদের সবার আগে আমি বুক পেতে দেবো সেফ গার্ড দেন বিকজ এক সময় আমরা ট্রেনিং প্রাপ্ত ছিলাম ন্যায়ের পক্ষে বর্তমানে আপনাদের যে ভূমিকা বাহিনীর ভূমিকা আসতে যাবো না একটা নিকৃষ্ট নীতিমালার মধ্যে আছে আমি একজন এক্স আমার আমার জন্য ওই নীতিমালাগুলো প্রযোজ্য না আমাকে এখনো জন্য দেশের জন্য সার্বভৌমত্বের জন্য এখনো যদি কল করা হয় আই এম রেডি টু ডাই নো প্রবলেম সেজন্য নিজের নৈতিক নৈতিক দিক থেকে বিবেকের দিক থেকে বিবেকের দাকে তার ডাকে সাড়া দিয়ে আমি ওদের সাথে এসেছি একাত্মতা প্রকাশ করেছি শিক্ষার্থীদের ওপর নির্বিচারে গুলি করা হলো এটা কীভাবে আমি এই ব্যাপারে বললাম তো আমরা অনেক দেরি করে ফেলেছি আমাদের মতো আরও অনেকে যারা আছে তাদের মাঠে নামা উচিত নামা উচিত আপনারা সবাই মাঠে নামুন আমাদের ছাত্রদের পাশে আমাদের সন্তানদের পাশে দাঁড়ান আমি অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট ইফতেখার আমি আমার নৈতিক দায়িত্ব থেকে এসেছি একজন এস আর্মি অফিসার হিসেবে আমার কাছে মনে হয়েছে যেটা হচ্ছে সেটা অন্যায় হচ্ছে সেই কারণে যদি আমি নিজে একা পারি এদিকে সেফগার্ড করার জন্য সবার আগে আমি আমি দাঁড়াবো